আজও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিকেলের দিকে নামতে পারে বৃষ্টি, সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে দক্ষিণবঙ্গের 4 জেলায় মঙ্গলবারও তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। আগামী সপ্তাহ থেকে একটু একটু করে কমতে পারে তাপমাত্রা। 2 24 পরগনা, ঝাড়গ্রাম, নদিয়া এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি হলেও আগামী 4-5 দিনে রাজ্যের দিনের তাপমাত্রায় বিশেষ হেরফের হওয়ার সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 4 দিন ধরেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং ও কালিম্পংয়ে। আজও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিকেলের দিকে নামতে পারে বৃষ্টি, সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে দক্ষিণবঙ্গের 4 জেলায় মঙ্গলবারও তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। তবে আগামী সপ্তাহ থেকে একটু একটু করে কমতে পারে তাপমাত্রা। 2 24 পরগনা, ঝাড়গ্রাম, নদিয়া এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি হলেও আগামী 4-5 দিনে রাজ্যে দিনের তাপমাত্রায় বিশেষ হেরফের হওয়ার সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 4 দিন ধরেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। আজও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিকেলের দিকে নামতে পারে বৃষ্টি। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.